জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমেই তারা তারেক রহমানের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা বরাদ্দ করবে। তারেক রহমান একজন অত্যন্ত জনপ্রিয় শহীদ রাষ্ট্রপতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই জামাত কি ধরে নিয়েছে তারা এবার ক্ষমতায় আসতেছে? আপনার কি মনে হয় ভাই? না, জামাত ক্ষমতা আসার আগে এরকম অফার কিভাবে দেয়? মানে একটা অফার লিক হয়েছে জামাতের, সেটি হচ্ছে যে জামাত ক্ষমতা আসলে নাকি জনাব তারেক রহমানকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাবেন এবং বিএনপির বড় বড় পর্যায়ে নেতাকর্মীগুলোকে বড় বড় মন্ত্রিত্বের দায়িত্বে বসিয়ে দেবেন, যাতে তারা বিরোধিতা সেভাবে না করতে পারে। যদিও তারা বিরোধী দল হবে, তবে বিরোধিতা তারা সেভাবে না করতে পারে, এর জন্যই নাকি তাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হবে। না, এটা আমার কোনো কথা নেই, এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, আমরা সেই ভিডিওটি দেখাবো। চলুন আমরা সেই ভিডিওটি আগে দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
বিএনপির ভিতরে তোলপাড় শুরু হয়েছে জামায়াত ইসলামের এক খবরে। খবরটি হলো জামায়াত ইসলামের নিজস্ব নিজেদের ভিতরের পরিকল্পনা, কিন্তু তোলপাড় শুরু হয়েছে বিএনপিতে। এটাই হলো আশ্চর্যরকম খবরের মূল বৈশিষ্ট্য। জামায়াতের খবরে উদ্বিগ্ন কেন বিএনপি? জামায়াতের ভিতরের যে পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে, এই পরিকল্পনাটি ছিল বিএনপিকে নিয়ে, বিএনপিকে উদ্দেশ্য করে, তবে কোনো ক্ষতি করার উদ্দেশ্যে নয়। তাদেরকে ক্ষমতার অংশীদার, ভাগিদার এবং পার্টিসিপেট, ডেলিগেট করার জন্যই জামায়াত পরিকল্পনা নিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত অবিশ্বস্ত লোকের মাধ্যমে বা অবিশ্বস্ত লোকের কারণে, অস্থির লোকের মাধ্যমে বিএনপির মধ্যে তা ছড়িয়ে গিয়েছে, যে কারণে বিএনপির ভিতরে অস্থিরতা বিরাজ করছে। তবে মির্জা ফখরুলপন্থী যে গ্রুপটি আছে, এই গ্রুপটির মধ্যে কিছুটা স্বস্তি, বিস্তৃত আনন্দ বিরাজ করছে, ক্ষোভ বিরাজ করছে প্রকৃত বিএনপি যারা, তাদের ভিতরে। কারণ কি, এই খবরটির পরেই বোঝা গিয়েছে মির্জা ফখরুল গত 16, 17, 11, 12 বছর যাবৎ বিএনপির সাথে কি করেছেন, আওয়ামী লীগের সাথে কি করেছেন, এই জিনিসটি ধীরে ধীরে একটু স্পষ্ট পাদপ্রদীপের আলোয় চলে এসেছে। এই ব্যাপারটি যদি আরও স্পষ্ট করে বলি, আপনারা আরও বেশি আশ্চর্য হবেন। সেটি হলো, জামায়াতের একটি অংশ, বিশাল একটি অংশ এবং সাধারণ মানুষ, বিশেষ করে যারা বিএনপির ভোট গ্রামে গঞ্জে ছড়িয়ে থাকা, তাদের ভিতরে একটি প্রভূত বিশ্বাস যে জামায়াত এবার ক্ষমতায় আসবে, এটা নিশ্চিত। যদিও জনতার, আমজনতার বা মানুষের এই খবরটি কিন্তু অমূলক নয়। 91 সালে বাংলাদেশে এরকম ঘটনা ঘটার ইতিহাস রয়েছে। যাই হোক, মূল ঘটনাটা বলি। জামায়াত ইসলাম একটি বিশাল পরিকল্পনা নিয়েছে, সরকারে যদি আসে তারা কিভাবে সরকার চালাবে। এই পরিকল্পনার অংশ হিসাবে প্রধান টার্গেট হলো, জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমেই তারা তারেক রহমানের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা বরাদ্দ করবে। তারেক রহমান একজন অত্যন্ত জনপ্রিয় শহীদ রাষ্ট্রপতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, দেশপ্রেমিক বেগম খালেদা জিয়ার সন্তান, তার উপরে একটা দেশের প্রধান, সেই হিসাবে তাকে একটি সিনিয়র মন্ত্রণালয় দেওয়াটা খুব স্বাভাবিক।
তো সেই দিক বিবেচনা করে জামায়াত ইসলাম প্রথম পরিকল্পনা যে নিয়েছে, তারা যদি সরকারে আসে, সরকার গঠন করে, তাহলে তারেক রহমানকে প্রধান স্বরাষ্ট্রমন্ত্রীর পদ অফার করবে তারা। তাহলে মির্জা ফখরুলকে তারা চিন্তা করেছে শিক্ষা মন্ত্রণালয়টি বরাদ্দ করবে জামায়াত ইসলাম, এবং এতে করে ক্ষেপে উঠেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার এর মধ্যে দীর্ঘদিন যাবৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে জামায়াত ইসলামের যোগাযোগ হয়ে আসছিল। তো মির্জা ফখরুল ইসলাম খুবই ক্ষুব্ধ হয়েছেন, তাকে শিক্ষামন্ত্রী দিলে তো হবে না, তার জামাতা রয়েছে, সে অত্যন্ত ট্যালেন্ট, মেধাবী, বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত। তখন জামায়াত তার এই জামাতা ফাহাম আব্দুস সালামের জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়টি বরাদ্দ করেছে। আপনারা জানেন, এর আগে যখন বিএনপি এবং সাথে জামায়াত ইসলাম ক্ষমতায় এসেছিল 2001 সালে, তখন বিএনপি জামায়াত ইসলামকে কৃষি এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পদটি দিয়েছিল। পরবর্তীতে যদিও কৃষিটি পরিবর্তন করে শিল্প মন্ত্রণালয় দেওয়া হয়েছিল। অবশ্য জামাত সেই ট্রেন্ড ফলো করছে না, জামাত আরেকটু ভালোভাবে, আরেকটু উদারভাবে এগোতে চাইছে। এই কারণে জামায়াত ইসলাম প্রথমেই তারেক রহমানের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর মির্জা ফখরুলের জন্য শিক্ষা, তার জামাতার জন্য সমাজ কল্যাণ, এবং তাদের ভিতরে আরও কয়েকজন মন্ত্রী আছে এবং সবগুলোই আশ্চর্য রকমভাবে ফখরুলপন্থী লোকদের জন্য। আমাদের এই যে বিশেষত আমির খসরু মাহমুদ চৌধুরী, তার জন্য জামায়াত ইসলাম রেখেছে কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয়টি রেখেছে বিএনপির আরেক বর্ষিয়ান নেতা আপনার ইকবাল হাসান মাহমুদ টুকু, তার জন্য রাখা হয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। যদিও প্রায় 37 থেকে 41টি ক্যাবিনেট মন্ত্রণালয় রেখে ক্যাবিনেটের মন্ত্রিপরিষদ গঠন করার ইচ্ছা রয়েছে জামায়াত ইসলামের। তবে জামায়াত ইসলাম চাইছে একাই তারা ক্ষমতায় পার্টিসিপেট না করে সবাইকে নিয়ে ক্ষমতার অংশীদার করতে, দেশ যেন স্থিতিশীল থাকে, ব্যবসা বাণিজ্য ভালো চলে, শিক্ষা দীক্ষা সব কিছু যেন সুন্দরভাবে প্রতিফলিত হয়, আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গঠিত হয়। কিন্তু এখানে একটা বিষয় বিদ্যমান, কিভাবে মির্জা ফখরুলের মতো একজন ভারতপন্থী লোককে জামায়াত বাগে আনলো, এটি একটি দেখার প্রশ্ন। সেটি হলো এইভাবে যে জামায়াত প্রথমে যে থিমটির উপরে নিজের আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, সেটি হলো জামায়াত একদম ইতিহাস পরিক্রমা, মির্জা ফখরুলের বডি ল্যাঙ্গুয়েজ ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, গবেষণা করে খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছে যে এই মির্জা ফখরুলের হার্ড একটি রিলেশন রয়েছে ভারত ও আওয়ামী লীগের সাথে। কারণ মির্জা ফখরুলকে ম্যানেজ করেই আওয়ামী লীগ ভারতের নির্দেশে জামায়াতের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিয়েছে। বিএনপির আব্দুল আলীম মনে আছে, মন্ত্রী ছিল, তারপরে আপনার সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো নেতাকে ফাঁসি দিয়েছে অন্যায়ভাবে। কিভাবে সম্ভব হয়েছে? এই মির্জা ফখরুলকে হাতে রেখে, মির্জা ফখরুলকে ম্যানেজ করার মাধ্যমে। আপনারা জেনে বিষয়টি অবাক হবেন, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য একটি বাণী দেননি, একটি বিবৃতি দেয়নি, অথচ সে নির্দোষ, দেশেই ছিল না। শহীদ সালাউদ্দিন, আমি তাকে শহীদ বলবো, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী দেশেই ছিলেন না। এই সকলের বিনিময়ে মির্জা ফখরুল যে প্রাপ্তি, সেটি হলো তার ফ্যামিলি নিরাপদে ছিল, তার মেয়েগুলো নিরাপদে ছিল, তাদের নামে মির্জা ফখরুলের কোনো সন্তানের নামে কোনো মামলা হয়নি, কোনো ভাইয়ের নামে কোনো মামলা হয়নি, স্ত্রীর নামে মামলা হয়নি। কিন্তু খালেদা জিয়াকে মেরে ফেলার অ্যাটেম্প ছিল শেখ হাসিনার, তাই না? সুতরাং যেখানে খালেদা জিয়ার জীবন থ্রেটের মুখে, সেখানে মির্জা ফখরুল নিরাপদ। এটাই জামায়াতকে মোটামুটি আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে। যারা করাপশন করে তাদেরকে ম্যানেজ করা সম্ভব, কঠিন কিছু নয়। সেই কাজটি জামায়াত করেছে। আর জামায়াতের যদি স্পেস পায়, সময় পায়, তাহলে সে তার পরিস্থিতি এমনভাবে গোছাতে পারে যে বিন্দুমাত্র ছেদ রাখে না, যে কেউ তার ভুল জামাতের পরিকল্পনা নিখুঁত। তবে একটা সমস্যা আছে জামাতের, সেটি হলো সময় সাপেক্ষ। তারা যে কোনো কাজে বেশি সময় নিয়ে ফেলে, অনেক ক্ষেত্রে এই সিদ্ধান্ত নিতে নিতে তাদের অনেক কাজের সেটার আর উপযোগিতা থাকে না। হ্যাঁ, এই কারণে প্রতিনিয়ত দ্রুত নিজেদেরকে আপডেটেশনের মধ্যে তারা রাখতে পারে না। তবে জামাত ইসলাম যে কাজটি করেছে, এই পরিকল্পনাটা যে নিয়েছে, যে এই পরিকল্পনাটা এখন অস্বীকার করাটা খুব স্বাভাবিক, বিএনপিও অস্বীকার করতে পারে, এমন কিছু নিয়ে আমরা উদ্বিগ্ন হওয়ার প্রশ্নই আসে না, এরকম বলতে পারে, তাই না? তো সেই জিনিসটি যতই তারা বিএনপি অস্বীকার করুক না কেন, মির্জা ফখরুলপন্থীদের ভিতরে আনন্দ বিরাজ করছে একরকম। তবে যারা রিয়েল বিএনপি তাদের ভিতরে ক্ষোভ, যদিও রিয়েল বিএনপি এখন বিএনপির ভিতরে আসলেই কম। বিএনপির ভোটাররা তো এমনিতেই ডাইভার্ট হয়ে চলে গিয়েছে স্রোতের মতো বলতে পারেন জামায়াত এবং এনসিপির দিকে। বিএনপির যত ভোট তার মধ্য থেকে ধরেন 60% ভোট নষ্ট হয়ে গিয়েছে তাদের আচরণ, কর্মকাণ্ড, চাঁদা এসবের কারণে, কথাবার্তায়, দেশবিরোধী আচরণে, মির্জা ফখরুলের আচরণে। দেখেন এই লোকগুলো কিন্তু সবসময় জামাতের সাথে গিয়েও এরাই হ্যাপি থাকবে, ক্ষমতা ভোগ করবে, আওয়ামী লীগের সাথে থাকতো এরা মুনাফেক চরিত্রে। যাই হোক, শেষ পর্যন্ত ব্যাপার হলো পাওয়ার অ্যাজাম্পশন, অ্যাটেম্পশন, অ্যাকুইরেশনকে পারফেক্ট করে নেওয়া, টার্গেট ফুলফিল করা, সাকসেস করা, সেই পথে জামায়াত কতদূর এগোতে পারে সেটি দেখার বিষয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা এখানে সেই ভিডিওটি দেখতে পেলেন। এখানে বিএনপির বড় বড় নেতাদেরকে নাকি জামায়াতের পক্ষ থেকে মানে একটা গোপন অফার চলতেছে যে জামায়াত ক্ষমতা আসলে তাদেরকে মন্ত্রিত্ব দিবে। তবে এখানে জনাব তারেক রহমান কিন্তু বলেছিল যে তারা ক্ষমতায় আসলে, মানে বিএনপি ক্ষমতায় আসলে তারা একটা জাতীয় সরকার গঠন করবে। হ্যাঁ, তো সব মিলিয়ে আর কি জামায়াতও চাচ্ছে তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করে মানে একই সাথে মিলেমিশে থাকতে। হ্যাঁ, তবে আওয়ামী লীগের স্থান কিন্তু এখানে নাই, হবে না। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যান কমেন্টে, নাকি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।